জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্য ত্যাগ করবেন না, কারণ যারা সমালোচনা করেন তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথে পরিবর্তন হবেই। যে যত বেশি শান্ত, সে তত গভীরভাবে তার বুদ্ধিকে কাজে লাগাতে পারে। সমস্যাগুলো ততটা কঠিন নয় যতটা আমরা ভাবি। কখনো শুনেছেন অন্ধকার সকাল হতে দেয়নি? আপনি যদি আপনার ভুল থেকে কিছু শিখেন তবে ভুলগুলি সিঁড়ি, এবং আপনি যদি না শিখেন তবে ভুলগুলি সাগর। সিদ্ধান্ত আপনার উপরে, উঠবেন নাকি ডুবে যাবেন। কষ্ট সবার সমান, কিন্তু প্রত্যেকের সাহস আলাদা। কেউ হতাশার কারণে ছিন্ন ভিন্ন হয়ে যায়, আবার কেউ সংগ্রাম করে জ্বলে ওঠে। সময় আমাদের শেখায় যে জীবন কারোর জন্য অপেক্ষা করে না, আর কারোর জন্য থেমেও থাকে না। সবচেয়ে বুদ্ধিমান ও স্থির মনের অধিকারী সেই ব্যক্তি যে সফলতা পেলে অহংকার করে না এবং ব্যর্থ হলে দুঃখে ডুবে যায় না। আপনার জয় এবং পরাজয় আপনার চিন্তার উপর নির্ভর করে। তাই আপনি যদি মেনে নেন পরাজয় হবে, তাহলে সেটা হবেই। কিন্তু আপনি যদি মনের জোর দিয়ে বলেন জয়ী হবেন, তবে আপনি অবশ্যই জয়ী হবেন। সবাই সবসময় আপনার কথা বুঝতে পারবে এমন নাও হতে পারে, তাই মাঝে মাঝে চুপ থাকাই ভালো। জীবনে কখনো নিজেকে কারোর সাথে তুলনা করবেন না। আপনি যেভাবে আছেন সেভাবেই আপনি সেরা। নেতিবাচক চিন্তা আসবেই, তবে এটা আপনার উপর নির্ভর করে আপনি তাকে কতটা গুরুত্ব দেবেন।